আল্লাহ শখ তো।
এ কি?
আমার এন্টায়ার লাইফে, আমার পুরো লাইফে, আমি বলতেছি না আমার মিডিয়ার ক্যারিয়ার বা কিছু, আমার আছে আমি শখ, আমার পুরা শখ হওয়ার পিছনে আমার মায়ের অবদান অনেক বেশি। মানে শুধু আমার মা না, আমার বাবারও। আম, তারা ভীষণ সাপোর্টিভ। আর আমার মা তো আমাকে নিয়ে যে কত কত কষ্ট করেছে এটা, কারণ আমি ফার্স্টে গান শিখতাম একদম ছোটবেলায়।
হুম, হুম,
আমার একটা শেখ রাসেলের একটা অ্যাওয়ার্ড ছিল দেশাত্মবোধক গানের। অ্যান্ড গানটা যদিও আমার বাবার খুব ইচ্ছে ছিল আমি কন্টিনিউ করি যেন, কিন্তু আমার গানটা কন্টিনিউ করা হয়নি, কারণ ওই যে ছোটবেলায় ছোট মানুষদের ইচ্ছা থাকে সাজুগুজু নাচ গান করার।
হুম,
তো আমি নাচে চলে যাই। অ্যান্ড then আমি নাচ করি, করতে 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 অনেক কম্পিটিশন অ্যাটেন্ড করা হয়।
হুম,
নতুন কুড়িতে ছিলাম আমি, অনেক গভর্নমেন্ট ট্যুরগুলোতেও গিয়েছি আমাদের বাংলাদেশের ডান্সকে রিপ্রেজেন্ট করার জন্য।
হুম,
আহ সবচেয়ে মজার একটা, মানে মজার কি, সবচেয়ে প্রাউড মোমেন্ট হচ্ছে একটা ফেস্টিভ্যাল হয়েছিল বাংলাদেশ থেকে, বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ড ওয়াইড থেকে আসলে একশো চৌচল্লিশটা দেশের মধ্যে একটা ডান্সের ফেস্টিভ্যাল হয়েছিল, কম্পিটিশন।
হুম।
তো ওটার মধ্যে বাংলাদেশ ফার্স্ট হয়েছিল, যে কম্পিটিশনটা হয়েছিল চায়নাতে, বেজিং এ।
ও,
And Pakistan most probably second হয়েছিল, অ্যান্ড স্পেন থার্ড হয়েছিল আর কি।
বাহ, এটা খুব প্রাউড করার মতো।
তো আমার এরকম অনেক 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 আমার অনেক অ্যাওয়ার্ড আছে। আমি ছোটবেলা থেকে ভীষণ স্পোর্টি। আমার স্কুল লাইফের ছোট ছোট অনেক মেডেলস আছে, ট্রফি আছে। আমার মিডিয়ার ক্যারিয়ারে মানে নাচের অনেক অ্যাওয়ার্ডস আছে।
বাহ।
যতটুকু আমি আহ, এখন তো সবাই অনেক শো অফ করে ছবি টবি দিয়ে, বাট আমি যে টাইমটা পেয়েছি ওই টাইমটা আসলে এত শো অফ করার কিছু ছিল না।
হুম, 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 হুম। শো অফ করার মতো কিছু ছিল না।
বাট আমার অ্যাচিভমেন্ট অনেক, অ্যান্ড I am আলহামদুলিল্লাহ, I am very happy.
আচ্ছা, তুমি তো মিডিয়া আসছো বেশ ছোট সময়, যেটা তুমি বলছিলা যে।
আমি একদম আমার স্কুলে ভর্তি হয়েছি, আমার নাচের ক্লাসে ভর্তি হয়েছি আমি সেম টাইমে।
আচ্ছা, যে সময় মিডিয়াতে তখন তো বিটিভিতে একটা ছোট্ট নাটকে অংশ নিলেও সেটা আমি দেখতাম যে আমার এলাকায় মানুষ মাইকিং করতো যে এই কয়টায় নাটক দেখানো হবে।
হুম হুম
তো তুমি যখন পার্টিসিপেট করলা বা নাটকে তোমাকে দেখা গেছে, সেই সময় তোমার যে সহকর্মীরা যারা ছিল স্কুলের, তাদের রিয়াকশনটা কেমন ছিল বা স্কুলের টিচারদের?
হুম হুম। তাদের রিয়াকশনটা না চেঞ্জ, আমার ক্লাসমেটদের রিয়াকশনটা একটু ডিফারেন্ট ছিল, কারণ ওরা না সাডেন চেঞ্জ হয়ে গেছে মনে করতেছিল যে আল্লাহ শখ তো।
হুম। এ কি?
ক্লাসমেটসদের আসলে রিয়াকশনটা পুরোপুরি ডিফারেন্ট ছিল, কারণ ওরা মনে করতো আল্লাহ ওকে টেলিভিশনে দেখা গিয়েছে, ও তো এখন আর আমাদের ফ্রেন্ড না, ও তো এখন কি যেন হয়ে গিয়েছে এরকম।
হুম, হুম,
মানে যারা আমাকে তুমি করে বলতো তারা একটু তুই করে বলতো, তারা একটু তুমি তুমি করে বলা শুরু করলো এটা।
হুম, হুম, হুম।
বাট আমার টিচার্সরা খুব প্রাউড সব সময় আমাকে নিয়ে খুব, কারণ আমি আসলে স্টুডেন্টও মোটামুটি ভালোই ছিলাম।
আচ্ছা, স্কুলে যে ছেলেটা আর কি তোমাকে পছন্দ করতো, সেই ছেলেটার রিয়াকশন কেমন ছিল?
হুম। আমি আম, ক্লাস থ্রি পর্যন্ত ছিলাম কম্বাইন্ডে। সো ওই টাইমটায় আমি আসলে জানতাম না।
আচ্ছা।
এরপরে আমি চলে এসেছিলাম আসলে বাংলা মিডিয়ামে, যেটা টোটালি গার্লস স্কুল ছিল।
গার্লস।
তো ওই টাইমটায় আসলে আমি জানি না কি করতো, বাট হ্যাঁ।
না হয় না যে রাস্তাতে যাওয়ার সময় সবসময় একটা ছেলে দাঁড়ায় থাকে তোমার জন্য ওয়েট করে?
না, আম- আমাকে আসলে ওইভাবে কোনো ছেলেরা পায়নি কেন, আমি সবসময় অনেক বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড তো আমাকে হয় আমার মা স্কুলে দিয়ে আসতো, নাহলে আমার বাবা দিয়ে আসতো বা আমাকে নিয়ে আসতো, মানে সারাক্ষণ আমার সাথে আমার কেউ না কেউ থাকতো, আমার গার্ডিয়ান।
হুম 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 হুম।
তো কোনো ছেলে যদি এরকম দাঁড়ায়ও থাকতো, তার আসলে বলার সাহস নাই বা আমাকে যে নোটিস করাবে যে শখ দেখো আমি দাঁড়ায় আছি, ওই জিনিসটা আসলে পারে নাই।
না, তুমি কি বুঝতে পারো না বা কখনো এরকম কি মনে হয় নাই যে না এই ছেলেটা আমাকে পছন্দ করে?
এত ছোট বয়সে কি আমার এত কিছুর, কারণ তখন তখন থেকে আমি আমার নিজেকে নিয়ে এত বেশি ব্যস্ত আমি।
আরে, বেচারি প্রেম করার সুযোগ পেল না।
স- হ্যাঁ, না আমি আসলে প্রেম করার সুযোগ পাইনি যে না, আমি প্রেম করেছি লাইফে, যখন আমি ম্যাচিওর হয়েছি আমি প্রেম করেছি, আর আমার প্রেমগুলো আসলে Open secret.
হুম হুম হুম। কয়টা প্রেম- কয়টা কয়টা প্রেম করেছ তুমি? তুমি কয়টা প্রেম করছ তোমার লাইফে?
দুইটা।